একাধিক পরকীয়ার চরম পরিণতি প্রবাসীর স্ত্রীর। একাধিক পরকীয়ার চরম পরিণতি ভোগ করতে হল সৌদি আরব প্রবাসীর স্ত্রী তানিয়া আক্তারকে। একাধিক পরকীয়ার পর সর্বশেষ মাদ্রাসা শিক্ষক প্রেমিক মাহাদি হাসানের হাতে জীবন দিতে হল তাকে। পরিকল্পিতভাবে দুই হাতের সার্জিক্যাল গ্লাভস পরে শ্বাসরোধ করে তানিয়াকে হত্যা করে মাহাদি। হত্যাকাণ্ডের তিন দিনের মাথায় প্রেমিককে মাহাদি হাসানকে বৃহস্পতিবার রাতে ঢাকার সাভার থানা এলাকা থেকে গ্রেপ্তার করে সিংগাইর থানা পুলিশ। শুক্রবার আসামি মাহাদি হাসানকে আদালতে সোপর্দ করা হয়। গ্রেপ্তারকৃত মাহাদি হাসান কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার কৌতের কান্দি গ্রামের বাবুল মিয়ার ছেলে। তিনি ঢাকার কামরাঙ্গীরচরে রিয়াদ উল জান্নাত দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক। এর আগে গত পঁচিশ নভেম্বর রাত নয়টার দিকে সিংগাইর থানার বায়রা ইউনিয়নের বাড্ডা গ্রামের সৌদি আরব প্রবাসী দেওয়ান ফাহাদ আটাশের স্ত্রী তানিয়া আক্তারকে বাথরুমের ভিতরে নিয়ে শ্বাসরোধ করে হত্যা করে ওই প্রেমিক। এ ঘটনায় তানিয়া আক্তারের পিতা মোহাম্মদ আবুল হোসেন বাদী হয়ে সিংগাইর থানায় একটি এজাহার দায়ের করেন। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়ারেস শুক্রবার দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানান, মামলার পর ক্লুলেস ও এ হত্যার ও আসামিকে ধরতে মানিকগঞ্জ পুলিশ সুপার মোহাম্মদ বশির আহমেদের দিক নির্দেশনায় অতিরিক্ত পুলিশ সুপার সুজন সরকারের তথ্য তথ্য প্রযুক্তিগত সহায়তায় তিন দিনের মাথায় আসামি হাসানকে সাভার থেকে গ্রেপ্তার করে সিংগাইর থানা পুলিশ। আসামি হাসানের বয়স একত্রিশ বছর। সিংগাইর থানার পরিদর্শক মোহাম্মদ মোশাররফ হোসেনের নেতৃত্বে মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মোহাম্মদ মাসুদুর রহমানের একটি টিম আসামিকে গ্রেপ্তার করে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাহাদি হত্যার দায় স্বীকার করে জানান, তানিয়া আক্তারের সঙ্গে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মোবাইল ফোনে কথা হয় এবং পরবর্তীতে তারা পরকীয়ায় জড়িয়ে পড়ে। বিষয়টি তানিয়ার পরিবার জেনে যাওয়ার পর ঢাকার কামরাঙ্গীরচরে আসামি মাহাদির কর্মস্থল রিয়াদুল জান্নাত দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় একত্রিত হয়ে ভবিষ্যতে তারা পরকীয়া করবে না মর্মে কথা দিলেও তাদের প্রেম অব্যাহত রাখে। পুলিশের কাছে আসামি মাহাদি হাসান জানান, তানিয়া আরও একাধিক পরকীয়ায় লিপ্ত ছিলেন। এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য হয় এবং তানিয়াকে একাধিক পরকীয়া হতে বিরত থাকার অনুরোধ করেন, কিন্তু তানিয়া মাহাদিসহ একাধিক পুরুষের সঙ্গে পরকীয়া অব্যাহত রাখে। তিনি জানান, এ নিয়ে ক্ষিপ্ত হয়ে হত্যার পরিকল্পনা করেন মাহাদি।
হত্যার পরিকল্পনার অংশ হিসাবে সাভারের হেমায়েতপুরের একটি দোকান থেকে হাতে সার্জিক্যাল হ্যান্ড গ্লোভস গ্লাভস সংগ্রহ করেন। ঘটনার দিন রাত নয়টার দিকে প্রেমিক মাহাদি হাসানের জন্মদিনের কেক নিয়ে প্রেমিক তানিয়ার স্বামীর বাড়িতে আসেন। তানিয়ার স্বামীর বসতঘরের পেছনের বাথরুমে মাহাদি পরিকল্পিতভাবে সার্জিক্যাল হ্যান্ডস গ্লাভস পরা দুই হাত দিয়ে তানিয়া আক্তারের গলা টিপে শ্বাসরোধ করে হত্যা করে পালিয়ে যায়।